সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আজকে আমরা এমন একটি গল্প শুনব যা আমাদের জীবনের সাথে ঘনিষ্ঠ, গুরুত্বপূর্ণ এবং ইসলামিক। ইনশাআল্লাহ যা শুনে আমাদের চিন্তাভাবনা পাল্টে গিয়ে মনের অহংকার দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, গল্পটি শুনে যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন। অনেক দিন আগের ঘটনা। এক শহরে এক ধনী ব্যবসায়ী ছিলেন। তিনি প্রতিদিনই সকালে বাজারে যেতেন শুধু দান সাদকা করার জন্য। তিনি দান করতেন ঠিকই, তবে তার মনে ছিল অনেক অহংকার। তিনি হয়তোবা ভাবতেন, আমি দান করি বিদায় ওরা খেতে পাচ্ছে। একদিন তিনি রাস্তার পাশে এক বৃদ্ধ লোককে দেখতে পান, যাকে দেখে অনেকটা ফকিরের মতোই লাগত। সেই বৃদ্ধ ছিল একজন নেককার বুজুর্গ লোক। ধনী লোকটা সেই বৃদ্ধ লোকটিকে সাহায্য করতে এগিয়ে যান, কিন্তু বৃদ্ধ লোকটি তার থেকে সাহায্য নিলেন না। অথচ তার ছিল সামান্য উপার্জনের উৎস, যা দিয়ে কোনো মতে তার সংসার চলত। হঠাৎ ধনী লোকটি বলে উঠল, এই ফকিন্নি, আমার টাকায় চলে এই গ্রামের সবাই, তুই ফকিন্নি কেন নিবি না? বৃদ্ধ লোকটি উপরের দিকে তাকিয়ে মনে মনে কি যেন বললেন। ধনী লোকটি চলে গেল। 3 বছর পরে আবার উভয়ের দেখা। গল্পটি সাজানো ও সংগৃহীত হলেও এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। প্রিয় দর্শক, 3 বছর পরে চিত্রটা দেখার আগে আসুন আমরা একটা সত্য ঘটনা জানব, যা বর্ণিত আছে কোরআন মাজিদে। অহংকার করলে কি হয়? আল্লাহ তাআলা যখন দুনিয়াতে মানুষ সৃষ্টি করার ইচ্ছে করলেন, তখন কিন্তু ফেরেশতাদেরকে বললেন, আমি পৃথিবীতে এমন একজন প্রতিনিধি বানাতে যাচ্ছি। প্রিয় দর্শক, মানুষ যে দুনিয়াতে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করবে, এটা কিন্তু তখনই ফেরেশতাগণ বলেছিলেন। তুমি কি পৃথিবীতে এমন কাউকে সৃষ্টি করবে যে দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? তাহলে দেখুন বর্তমানে কি পরিমাণ রক্তপাত এই পৃথিবীতে ঘটছে। তখনই কিন্তু আল্লাহ তাআলা বললেন, নিঃসন্দেহে আমি জানি যা তোমরা জানো না। এছাড়াও আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আরও বললেন, আমি ফসা কর্দম থেকে তৈরি বিশুষ্ক ঠনঠনে মাটি দ্বারা সৃষ্টি একটি মানবজাতির পত্তন করব। আর যখন তাকে ঠিকঠাক করে নেব এবং তাতে আমার রূহ থেকে ফুঁক দেব, তখন তোমরা তার সামনে সেজদায় পড়ে যেও।
দেখুন, আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে ফেরেশতাদেরকে হুকুম করলেন সেজদা করার জন্য আদম আলাইহিস সালামকে, তখন কিন্তু ইবলিশও সেখানে উপস্থিত ছিল। কিন্তু ইবলিশ হলো জিন জাতি, আগুনের তৈরি। তখন সমস্ত ফেরেশতাই একযোগে সেজদায় নত হল, কিন্তু ইবলিশ সে অহংকার করল এবং অস্বীকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আল্লাহ তাআলা বললেন, হে ইবলিশ, আমি স্বহস্তে যাকে সৃষ্টি করেছি তার সম্মুখে সেজদা করতে তোকে কিসে বাধা দিল? তুমি অহংকার করলে না তুমি তার চেয়ে উচ্চ মর্যাদা সম্পন্ন? তখন ইবলিশ বলল, আমি তার চেয়ে উত্তম, আপনি আমাকে আগুনের দ্বারা সৃষ্টি করেছেন আর তাকে পচা কর্দম থেকে তৈরি বিশুষ্ক ঠনঠনে মাটি দ্বারা সৃষ্টি করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, দেখুন এই অহংকারের কারণে ইবলিশের কি পরিণতি হয়েছিল। আল্লাহ তাআলা বললেন, বের হয়ে যা এখান থেকে, কারণ তুই অভিশপ্ত। তোর প্রতি আমার এই অভিশাপ বিচার দিবস পর্যন্ত স্থায়ী হবে। তো বন্ধুরা দেখুন, যাকে আল্লাহ তাআলা নিজেই অভিশাপ দিয়েছেন সে কি কখনো ভালো থাকতে পারে? প্রিয় দর্শক, আজকে থেকে আমরা প্রতিজ্ঞা করব যে আমরা এই অহংকার করা থেকে নিজেকে বাঁচিয়ে রাখব ইনশাআল্লাহ। তা না হলে আমাদের যে পরিণতি হবে সেটা কিন্তু আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন। যখন ইবলিশ কসম করে বলল, আপনার ইজ্জতের কসম, আমি অবশ্যই তাদের সবাইকে বিপদগামী করে দেব। আর তখনই আল্লাহ তাআলা বললেন, তোর দ্বারা আর তাদের মধ্য থেকে যারা তোর অনুসরণ করবে তাদের দ্বারা আমি জাহান্নাম পূর্ণ করব। তাহলে বন্ধুরা দেখুন, আল্লাহ তাআলা কিন্তু আমাদের মধ্য থেকে যারা শয়তানের অনুসরণ করবে এবং অহংকার করবে তাদেরকে দিয়েই কিন্তু আল্লাহ তাআলা জাহান্নাম পূর্ণ করবেন। সুতরাং অবশ্যই আমরা এইসব থেকে নিজেদেরকে রক্ষা করতে হবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে কোরআনের রেফারেন্স দিয়ে দিচ্ছি যেখানে যেখানে আদম আলাইহিস সালাম ও ইবলিশের ঘটনা বর্ণিত আছে। 2 সূরা বাকারা 30 থেকে 39 নম্বর আয়াত, 7 সূরা আল আরাফ 11 থেকে 25 নম্বর আয়াত, 15 সূরা আল হিজর 26 থেকে 44 নম্বর আয়াত, 17 সূরা আল ইসরা 21 থেকে 65 নম্বর আয়াত, 18 সূরা আল কাফ 50 নম্বর আয়াত, 20 সূরা তহা 115 থেকে 124 নম্বর আয়াত, 38 সূরা সাদ অথবা সোয়াদ 71 থেকে 85 নম্বর আয়াত, সম্মানিত দর্শক শ্রোতা, দেখুন, ইবলিশের এই ঘটনা থেকে কিন্তু আমাদের অনেক কিছু শিখার আছে এবং নিজেদেরকে অহংকার মুক্ত করার উপায় আছে। প্রিয় দর্শক, যখন 3 বছর পরে তাদের উভয়ের আবার দেখা হলো, তখন দেখা গেল সেই ধনী ব্যক্তিটি আর ধনী নেই, সে হয়ে গেল ভিক্ষুক। আর সেই বৃদ্ধ নেককার হয়েও সৎ উপায়ে উপার্জন করেই ধনী লোকটির চাইতেও অনেক বেশি ধনী হয়ে গেলেন। সম্মানিত দর্শক শ্রোতা, দেখুন, এই গল্পটি কিন্তু কাল্পনিক সাজানো হলেও এখান থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে। আবার এই গল্পটি কিন্তু কারো জীবনের সাথে মিলেও যেতে পারে, সেটা কিন্তু আল্লাহ তাআলাই খুব ভালো জানেন। আর দেখুন, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা সম্মানিত করেন আর যখন যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন। বন্ধুরা, আসুন আমরা নিজেদেরকে আল্লাহ তাআলার এই লাঞ্ছনা থেকে রক্ষা করব। প্রিয় দর্শক, এই গল্প থেকে আমরা যে শিক্ষা পাই, আমাদেরকে অবশ্যই অহংকার মুক্ত জীবন গড়তে হবে। কখনো নিম্ন শ্রেণীর মানুষকে ঘৃণা করা যাবে না, এমনকি ধমক দেওয়া যাবে না। দান সদকা করার সময় মনে কখনো অহংকার রাখা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকল আমল যেন শুধু তার সন্তুষ্টির জন্যই কবুল করেন। আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গল্পটি আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে একটু জানিয়ে দেবেন, আর এমনকি শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ পরবর্তী এইরকম জীবন ঘনিষ্ঠ কোনো গল্প যখন আমি পোস্ট করব আপনার কাছে পৌঁছে যাবে খুব সহজেই। আজকের জন্য এ পর্যন্তই। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। জাযাকাল্লাহু খাইরান।